দেখার জন্য তো আজকে তো টিকিট পাই নাই, সমস্যা না, আমরা 14 তারিখে দেখবো ইনশাআল্লাহ।
আমরা আসছি হচ্ছে হাতিরপুল ভূতের গলি থেকে আসছি। এখানে রাজকুমার দেখতে আসছি, কারণ আমরা শাকিব খানের বড় ভক্ত। প্রিয়তমা দেখছি, এখন রাজকুমার দেখতে যাচ্ছি, কিন্তু আজকে টিকিট কালকেও যদি ইনশাল্লাহ যদি পাই আজকে দেখবো, না হলে কালকে দেখার অনেক ইচ্ছা আছে। এখানে প্রায় 2 ঘন্টা হইলো কিন্তু টিকিট পাই না, মানে টিকিট সোল্ড আউট হয়ে গেছে সব। এই জন্য দেখার ইচ্ছা আছে। ভাবতেছি কালকে নাইলে অনলাইনে টিকিট কাটবো বা আইসি টিকিট কাটবো, যত দেরি হোক দেখা যাবে ইনশাল্লাহ রাজকুমার।
আমার বাসা হচ্ছে ধানমন্ডি। আসলে আমি তো মানে রাজকুমার দেখতে এসেছিলাম, বাট এখানে টিকিট পাচ্ছিলাম না, মানে এই জন্য আর কি টিকিট কাউন্টারে প্রায় 1 ঘন্টার মতো দাঁড়িয়েছিলাম, কিন্তু কোনো টিকিট পাইনি। মানে মূলত এটা দেখার জন্যই এখানে আসা, আর কিছু না। হ্যাঁ অবশ্যই, যেহেতু আমাদের বাংলাদেশের কিং সুপারস্টার, এর জন্যই।
মতিঝিলে বাসা। আসলে রাজকুমার দেখার উদ্দেশ্যে এখানে আসা। অ্যাপ্রক্সিমেটলি 1.5 আওয়ার আমি এখন ওয়েট করতেছি আর কি টিকিটের জন্য। অবশ্যই তার, যদিও আমিও, কিন্তু তার, সে আমাকে ডিভোর্স দিয়ে দিতে চায় সাকিব খানের অভিনয় দেখে, এত সুন্দর অভিনয়।
প্রিয়তমা, তারপর নবাব, ভালোই অভিনয়গুলো খুব ভালো হয়েছে।
অবশ্যই শাকিব খান
আমার হাজবেন্ড, না এটাই আমার হাজবেন্ড। উনি তো নায়ক হিসেবে অনেক সুন্দর, তো নায়ক হিসেবে তো উনি খুব বেস্ট, কিন্তু আমার হাজবেন্ড আমার কাছে বেস্ট।
যাত্রাবাড়ি থেকে আসছি, এই তো আসছিলাম রাজকুমার দেখার জন্য। প্রায় 2-2.5 ঘন্টা তো হয়ে যাইতেছে। ভালো লাগে, হ্যাঁ কিছুটা এরকম
ভালো লাগে। তারপর তার অভিনয়গুলি ভালো লাগে, ওর অ্যাক্টিংগুলি ভালো লাগে, খুব সুপার হিট করে ছবিগুলি করে ভালো লাগে।
আসলে আমরা আসছিলাম প্রিয়তমা দেখার জন্যে, অনেক কষ্ট করে আসছি, এত বৃষ্টিতে ভিজে তারপর আমরা ছবিটা দেখতে আসছি। আসার পরে দেখলাম কি যে টিকিট শেষ হয়ে গেছে, পাওয়া যাচ্ছে না। তারপর আমরা আমার এক ভাইকে ফোন করেছি, ফোন করার পরে ওই ভাইয়া যেভাবে হোক ব্যবস্থা করে দিচ্ছে আমাদেরকে। কিন্তু ওনারা ভুল করে প্রিয়তমা না দিয়ে ওই যে বুবলির একটা ছবি বেরোইছে, কোয়েলিকা, হ্যাঁ হ্যাঁ ওইটা দিয়েছিল। কিন্তু আমরা সিনেমা হলে ঢোকার পরে দেখলাম কি যে না, আসলে আমরা প্রিয়তমা যেটা দেখতে আসছি এটা না, বুবলির ছবি তো। তারপর আমরা বের হয়ে আসছি এক দর্শক প্রিয়তমা দেখার জন্যে। তো আমিও আগামীকালকে আবার আসবো প্রিয়তমা দেখার জন্যে।
প্রিয়তমাই আসলে কেন দেখবেন বলে?
আসলে প্রিয়তমা দেখতে আসছি এই কারণে যে বাংলাদেশের ভিতরে এখন একটাই নায়ক সাকিব খান, খুবই ভালো লাগে ওকে। ওর অভিনয়, গান বলেন, নাচ বলেন, যাই করে খুবই ভালো লাগে।
যে পোস্টার লুকিং বা তার এই বৃদ্ধের ছবি আসলে কেমন লেগেছে?
খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। এই কারণেই আসা, এই কারণেই আসা দেখার জন্যে।
এখন তাহলে সিনেমাটা কবে দেখছেন?
সিনেমাটা আমি কালকে দেখতে আসবো। খুশি বাড়িয়ে দেওয়া উচিত, কেন ওনারা দেখতেছে যে প্রিয়তমা দেখার জন্য অনেক দর্শক আসতেছে, তো অবশ্যই টাইমটা বাড়িয়ে দেওয়া উচিত আমি মনে করি।
তাছাড়া দর্শক মহল ছাড়াও চলচ্চিত্র বিনোদন সাংবাদিক নাহিয়ান ইমন ভাই, সাংবাদিক জাহিদ আকবর, পরিচালক তপু খান সহ অনেকেই সামাজিক মাধ্যমে এই ব্যাপারে জানিয়েছেন।